শোনো শোনো ওরে লোকগণ, কেউ না জানুক আমরা জানি, এই মা তো হলো ভাগিগণ। শোনো শোনো ওহে লোকগণ। এই যে ভিডিও শুরুতে গানটা গাইলাম, এই কেউ আবার এসে বলো না উম বাবা কি অখাদ্য তোমার গলা। তো আমি এখানে গানের প্রতিযোগিতায় আসিনি, আমরা এখানে সত্য উদ্ঘাটন, কার কোনটা ভুল কার কোনটা দোষ সেটা নিয়ে আলোচনা করতে বসেছি। তাই গানটার শুধু অক্ষরিক অর্থটা তোমরা ভেবার চেষ্টা করো, সেই গানে সুর লাগলো কি লাগলো না সেটা নিয়ে আমার মনে হয় না মাথা ব্যথা হওয়ার কোনো দরকার আছে। তো কেন আজকে ভিডিও শুরুতে এই গানটা গাইলাম? বিগত দুদিন তিন দিন ধরে যে পরিমাণ একটা মানে ক্রিটিক্যাল সিচুয়েশান ওয়াইটিতে চলছে, ওয়াইটির মধ্যে নানান রকমের কন্ট্রোভার্সিয়াল টপিক উঠে আসছে, নানান রকমের ফন্দি ফিরিঙ্গি উঠে আসছে, সেই সব করতে গিয়ে আমাদের বাহ বেশ ভালো তো, খুব সুন্দর খুব সুন্দর, বাহ বেশ ভালো তো, আমাদের নেকু চৈতন্যকে তো আমরা চিনতেই পারিনি। বিশ্বাস করো ওয়াইটিতে একটা তো নেকু ছিলই, যাকে আমরা এই তোরা জানিস তো জানিস তো নেকুকে আমরা কিন্তু বরাবর চিনতাম যে এই নেকু, এর উপরে কোনো ন্যাকামি যেতেই পারে না। কিন্তু গামলাকে যবে থেকে আমরা দেখেছি সেদিন থেকে বলেছি ন্যাকামির হামলা আমাদের ওপর যে পরিমাণ বর্ষেছে সেটা ধারণার বাইরে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। ভাবলাম আজকে সকালটা গামলাকে দিয়ে শুরু করি। তো গামলার কালকের ভিডিওর প্রথম কথা বলি যে লাস্ট ভিডিওর যে টাইটেল ছিল সেখানে ছিল অ্যাচিভমেন্ট। কি অ্যাচিভ করেছে না নিজের এক এক যে ফ্যান ফ্যান ফ্যানের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছে, হয় উপনয়ন নয় অন্নপ্রাশন নয় জন্মদিন, যে কোনো একটা ছিল, সেটা আর আমাদের সাথে ঠিকভাবে শেয়ার করেনি। আচ্ছা, এইবার আসি কালকের গতকালকের যে ভিডিও, গতকালকের ভিডিওর টাইটেল কি ছিল? আহা, টাইটেলে বাজিমাত, কিন্তু এত মানে এত ঘন্টা পরেও শুধুমাত্র twenty three K, like seriously first মাউসি, হুম তুমি তো আতস কাচ নিয়ে এরকম করে দেখতে থাকো, সন্দীপের পাল্লায় বেশি গেল ওই লোকটা, ওই লোকটা, রণদীপ তো হচ্ছে বাবু আর সন্দীপ হচ্ছে ওই লোকটা। হুম, তো ওই লোকটার কতটা ভিউজ আসলো আর আমাদের এই গামলু রানীর কতটা ভিউজ আসলো সেটা ওই ছোট্ট মা যে হচ্ছে ককে কোচে মা যে আছে সেই মাটার কতটা ভিউজ আর বলছি মাসি তেইশকে মাত্র গুতা মারতে পারোনি মাসি। যতটা চক্ষু দিয়ে তুমি শিলাদেবীর হাতের ফ্রাইড রাইসের মধ্যে তুমি আলুর দম খুঁজে পাওনি, সেই জোরটা যদি গামলার ভিউজের পেছনে লাগাতে তাহলে মনে হয় ভিউজটা একটু আপ হতো। যে পরিমাণ তোমরা ভিউজ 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 করে যাচ্ছ, বিশ্বাস করো তোমাদেরই নজর সর্বপ্রথম ওর ভিউজে লাগবে। বুঝতে পেরেছি? আমি বুঝে পাই না, Y T like a business zone একটা, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে ভিউজের দাড়িপাল্লা কখনো আপে কখনো ডাউনে। কাল যার ভালো আজ তার খারাপ হতে বেশিক্ষণ সময় লাগে না, আবার আজকে যার খারাপ আছে কাল তার ভালো হতেও বেশিক্ষণ সময় লাগে না। তাই এত মাথা ব্যথা কিসের? ভিউজটা ম্যাটার করে অবশ্যই জানি, কিন্তু যার যারটা ঘরে যা যা ভিউজ পাচ্ছে তারটা সে বুঝে নেবে, তোমাদের তো মাথা ব্যথা হওয়ার দরকার নেই। ওই তো ওই লোকটার ভিউজ ওই, আর আমাদের নেকুরানির ভিউজ সেই লেভেলে, লাইক সিরিয়াসলি। শুধু তেইশকে, শুধু তাও নিজের ছেলেকে টাইটেলে ওকে বিক্রি করতে হচ্ছে। মানে বেচু নাকি নিজের বউকে, ফ্যামিলিকে, ছেলেকে সবাইকে বেচে ফেলেছে। আর এই বেচুকে তোরা বেচে কত রেভিনিউ জেনারেট করে ফেলছিস সেটা তো আলাদা বিষয়, কিন্তু সেখানে দাঁড়িয়ে আচ্ছা আমি শুনলাম গু খাওয়া গুজাতা নাকি আমাকে নিয়ে ভিডিও করেছে। এই গুজাতা, হ্যাঁ গুজাতা, তুই এরকম করেই নাচিস না গুজাতা, এসে যায় তো শর্টসগুলো। বিশ্বাস কর, তুই যেভাবে লাঙ্গারখানার মতন খেয়েছিস খাবার, হাগরে ফ্যামিলি থেকে উঠে আসার পরিচয় দিচ্ছিলিস মানুষকে, বিশ্বাস কর তুই কষ্ট করে ভিডিও করেছিস, বাট আমি না দেখিনি, হুম, not interested করা, বুঝেছিস? কেন বলতো, এই গু খাওয়া লোকেদের আবার দেখি না। না অ্যাকচুয়ালি তুই তো আমার কন্টেন্ট না, তাই তোকে দেখে বেকার আমার নেট খরচা করবো কেন, তাই না? তাই আমি আমার কন্টেন্টে ব্যস্ত রাখি। কিন্তু দেখ মানে অকাতটা কিরকম বোঝা যায়, মানে আমি একটা লাইন, জাস্ট ওয়ান ওয়ার্ডস, আর তোর গোটা ভিডিও, লাইক সিরিয়াসলি চালিয়ে যা গু খাওয়া লঙ্গর খানার গুজাতা। যাই হোক সেটা বাদ দাও, এইবার আসি আসল কথায়। তো এই বেচু বউকে বেচেছে, মাকে বেচেছে, বাচ্চাকে বেচেছে, সবাইকে বেচেছে, আর বেচুকে তোরা বেচছিস। সেরকমই বেচুর এই প্রাক্তন, সের কাছে তো ছেলে নেইও, অথচ চাই ছেলে কিন্তু ছেলেকে বসিয়ে দিয়ে বাজিমাত করার একটা চেষ্টা করেছে। কিন্তু টাই টাই ও তেরি টাই টাই ফিশ ফিশ ও ফিশ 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 কাজ মাসে কাজ দেয়নি, বুঝতে পেরেছো তো? মানে এই যে ছেলের বয়সী ছোট্ট একটা যে ভিউয়ার্স এসেছিল ওর সাথে দেখা করতে, ওই ভিউয়ার্সের মা বলছে কি ওর মুখটা দেখলেই না আশীর্বাদ করতে ইচ্ছা করে, তাই বুক ভরে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদগুলো ঠিক মানে মানে মেন জায়গাতে কাজে লাগছে না। বলছি আপনারও তো ওরই ছেলের বয়সী একটা ছোট্ট মেয়ে আছে, ফুটফুটে একটা সুন্দর মেয়ে। আজকে আপনি কি মা হয়ে পারতেন আপনার এই ফুটফুটে সোনা মেয়েটাকে যে কোনো কিছুর বিনিময়ে ত্যাগ করতে? হুম, পারতেন না, তাই না? আমি জানি পারতেন না, কিন্তু ও পেরেছে, ও পেরেছে। আজকে ও সব জায়গায় এমন একটা প্রিটেন্ড করার চেষ্টা করছে যে না না আমি ভীষণ খুশি আছি, আমার লোকজন আমাকে নিয়ে ভীষণ হ্যাপি, বাট ওর লোকজনেরা ওকে নিয়ে যে লজ্জিত বোধ করে সেটা কিন্তু বোঝা যায়, না চাইতেও ওর ক্যামেরায় ধরা পড়ে যায়, যেটা কিন্তু গতকালকে হয়েছে। ওর মাসি যখন টোটো করে এসে নামছে, ওর মাসিরা, তোমরা হয়তো লক্ষ্য করেছো, তারা কিন্তু বিন্দুমাত্র ইন্টারেস্টেড ছিল না ওর ক্যামেরাতে মুখ দেখানোর জন্য, ঠিক আছে? ভিডিও ক্লিপস ইউজ করতে পারবো না, নাহলে আমি ক্লিপস তুলে তুলে দেখিয়ে দিতাম টাইম টু টাইম মেনশন করে। যেখানে ওর মাসি টোটো থেকে নামার পর থেকেই কিন্তু একটু এড়িয়ে চলছে, যতটুকু না করলে নয় মুখোমুখি, কারণ সব জায়গারই তো একটা টাকার ভ্যালিউ আছে, বাট ওর ওর নিজস্ব ভ্যালিউ কিন্তু ওর বাপের বাড়িতেও নেই। কারণ তারা শুধুমাত্র সোনাই, আমার সোনাইয়ের জায়গা গোছাতেই ব্যস্ত, কারণ মেয়ের কাছ থেকে নিয়ে সোনাইটা গোছাতে হবে, মেয়ে দিচ্ছে, মেয়ে বাপকে ফোন দিচ্ছে, সংসারে একটা খরচা দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, সেই দেওয়ার টাইরই মূল্য রয়েছে, ওর কিন্তু কোনো মূল্য নেই। ঠিক সেই রকমই এই যে মামার বাড়ি কোথায় গেছে, কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে এই বাদকুল্লা কতটা দূর, যারা সেখানে থাকে আশা করি তারা বলতে পারবে যে কতটা মানে ডিস্টেন্স এই বাদকুল্লাটা থেকে কৃষ্ণনগরের যে জায়গাটায় ওর মামার বাড়ি। সেখান থেকে দাঁড়িয়ে মানে কি বলবো, এরকমই অভাগী, হুম, সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ সব একরকম, কিন্তু এমনই অভাগী যে নিজের ছেলেটুকুর মুখদর্শনও করতে পারছে না। ওকে কি বলতে হবে, ছেলের বয়সী আরেকটা খুদে এসছে, ছেলে তো আসেনি, ছেলে এসছে কি, ছেলে আসেনি। কিন্তু দেখো এই যে মানে কি বলি বলতো, যে মা নাকি ছেলে ছাড়া আর এতটা ক্লোজে ও রয়েছে ছেলের থেকে, সবাই আমরা বুঝতে পারছি, তারপরেও ওর হাসি উল্লাস ঠাট্টা ইয়ার্কি তামাশা সব কিছুর মধ্যে একটা টাইম বার করে পাঁচটা মিনিটের জন্য ওর মনে হয় না একবার বলি যে দেখো এখান থেকে তো আমাদের কৃষাণু বাবা তো খুব কাছাকাছি, যদি আমার এরকম হতো যে আজকে আমি আইনি প্রসেসে আছি তবুও পারছি না আজকে দেখতে, কতটা মানে এটা একটা মায়ের মুখ থেকে অটোমেটিক্যালি আসবে। কিন্তু ওর যে পরিমাণ হাসি ঠাট্টা উল্লাস তামাশা হচ্ছিল, কোনো অংশে কেউ বুঝতে পেরেছে যে এ বিগত দেড়টা বছর তার সন্তানকে কাছে নেয়নি? আমরা ভাবলে পরে আমাদের বুক মোচড় দিয়ে ওঠে। স্কুল থেকে আসতে গেলে কয়েক মিনিট যদি লেট করে গাড়ি, সেখানে টেনশন হয়। ফুটবলে গেলে সেখান থেকে ফেরার পথে যদি কয়েক সেকেন্ড মিনিট লেট করে, সেখানে আমরা কল করা শুরু করে দিই। এটা ফ্যাক্ট, এটা বাস্তব। পাশের দোকানে গেলে যদি আমি জানি দশ মিনিটে কাজ হয়ে যাবে, তার বেশি করলে আমি ওপর দিয়ে ষাঁড়ের মতন চিৎকার করি। এটা একটা এটা একটা বাস্তব। কিন্তু ওকে দেখো, কি লাভ এই হাসি তামাশার ঠাট্টার? সেখানেও কি বলছে, আয় আমি তো আমি তো নিতে পারবো না ব্যাগটা, আমি তো এখনো ছোট। না, তুমি এখনো ছোট, মায়ের পেট থেকে পড়োইনি। হ্যাঁ, এতটাই তুমি ছোট যে তুমি যে একটা সন্তানের মা, আর তোমার যে একটা ছোট্ট ছোট্ট পুচকু ছেলে আছে, তুমি সেটাকে বেমালুম ভুলে গেছো। কিষাণু বাবার গলার ভয়েস এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু তুমি তো এখনো ছোট, মা মাসির ব্যাগটা নিতে পারছো না। হুম, মাসি মিষ্টির প্যাকেটটা ওই জন্য ধরিয়ে দিয়েছিল যে এইটা নে খাউন্দার, খা, এটা খা, খেয়ে যদি তোর কোনো কাজে দেয়, তাই না? ন্যাকা পানা নিকু পানা, মাসিদেরকে দেখে গলার সুর যে থেকে হয়ে গেল সেটা বোঝাই যাচ্ছে, কিভাবে একদম তলানিতে সুর এসে ঠেকে গেল, যে যতটা কচি লেভেলে যাওয়া যায়। আরে আমি বয়সে কচি, কিন্তু দেখতে আমি পুরো একদম চল্লিশের কোঠায় চলে গেছি, বুঝতে পেরেছো? কিন্তু গলার আওয়াজটাকে আমাকে ছোট করে তো বোঝাতে হবে প্রতি মুহূর্তে যে আমি ছোটা সা নান্না সা পেয়ারা সা বাচ্চা হু, বুঝতে পেরেছো তো? এটাই দেখানোর চেষ্টা করছে। একটা মা উল্লাসে মশগুল, একটা মা ফুচকার পাটিতে মশগুল, একটা মা বেলাল্লাপানাতে মশগুল, কিন্তু একটা মায়ের এটা মনে পড়ে না। কি বলবো বলো, বলতে গেলে তো এই কথাগুলো উঠেই আসে, এই কথাগুলো উঠে আসে। তারা যাদের বাড়িতে এখনো দাঁড়িয়ে আছে, এই যে মামার বাড়ির লোকজন, তারা কেন আজকে ওর ক্যামেরার সাথে এতটা মানে ইতস্তত বোধ, এই যে ওর বৌদির সাথে যতটা ওরা হাসি তামাশা ঠাট্টা করছে, কথা বলছে, তোমরা গোটা ভিডিওটাতে ওর সাথে সেই রকম দেখতে পেয়েছো? যখন কচুরি খাচ্ছিল ও সবার ব্যাক সাইডে গিয়ে একা বসেছিল কেন? ফ্রন্ট সাইডে এসে সবার মাঝখানে বসে কেন ও ক্যামেরা করতে করতে খেতে পারলো না? কারণ তারাও জানে যে আজকে কি করেও বাড়ি থেকে ভেগে গেছে। এই যে যেসব মানুষদেরকে দেখছো না, প্রত্যেকটা মানুষের সংসারে কম বেশি অশান্তি, প্রতিটা মানুষের সংসারে প্রত্যেকটা। তারা কি করেছে? সংসার ধর্ম ছেড়ে দিয়ে চলে গেছে। যারা যারা আজকে গামলার এই পরকীয়াকে সাপোর্ট করছো, তারা একবার ভাবো তো যে যে ছুতো দিয়েও বাড়ি থেকে বেরিয়েছে, আজকে এই যে আমাদের মা কাকিমারা জেঠিমারা খোদ আমরা এই যে যে সংসার ধর্মের মধ্যে রয়েছি, আমাদেরকে কোনো প্রবলেম ফেস করতে হয়নি, আমাদেরকে কোনো অশান্তি ঝক্কি পোয়াতে হয়নি। তো সবার আগে আমরা কি করেছি? এই চার পাঁচ বছরের মধ্যে নিজের সন্তানকে ফেলে দিয়ে সংসার ত্যাগ করে অন্য পুরুষের সাথে চলে গেছি, আর সেটাকে নিজের প্রায়োরিটি ভেবে নিয়েছি, সেটাকে নিজের প্রায়োরিটি ভেবে নিয়েছি যে সবার আগে আমার সেই আমার সন্তান ভার্মে যাক। নাহলে একটা মা দেড় বছর হয়ে গেছে এই কৃষ্ণনগরেই কিন্তু ছেলেকে ছেড়েও ছিল, চলে এসেছিল। আজকে সেখানে দাঁড়িয়ে সেই মাটিতে পা রেখে মায়ের মনটা কোথাও মোচড় মারছে না, কোনো জায়গাতে মায়ের মনে হচ্ছে না যে আজকে আমার ছেলেটাকে দেড়টা বছর হয়ে গেল আমি চোখে দেখিনি এখনো।
চোখে দেখিনি ও যে ও দৌড়ে আসছে, খেলছে, দেখতে দেখতে দেড়টা বছরে কতটা গ্রো করেছে, কতটা ম্যাচিওর হয়েছে, কত কথাবার্তা শিখেছে, কত ফিলিংস ওর মধ্যে নতুন তৈরি হয়েছে। একটা মা সেই সবে কোনো মাথা ব্যথা নেই। একটা মা তরকা, কৃষ্ণনগরের ডালপুরি, like seriously কৃষ্ণনগরের ডালপুরি খেতে তোর ভালো লাগে? হুম, কৃষ্ণনগর থেকে বাদকুল্লা বেশ খানিকটা ডিস্টেন্সে, সেখানে আমার নারী ছেঁড়া ধন রয়েছে, আমি তার জন্য উদ্বেগ প্রকাশ করব না। কৃষ্ণনগরের ডালপুরি এ ক্লাস, কৃষ্ণনগরের ফুচকা এ ক্লাস, কৃষ্ণনগরের তরকা এ ক্লাস। ছেলেটা শুধুমাত্র গচ্ছিত রেখে যাওয়ার জন্যই ছিল বাপের কাছে, যার জন্যই কিন্তু অনায়াসে বলেছিল যে ভেবেছিলাম যে ছেলেকে নিয়ে করে খাচ্ছে খাক, করে খাচ্ছে খাক। তার মানে ও ছেলেকে ইচ্ছে করেই ছেড়ে রেখে এসেছিল, কারণ ও জানতো যে আমার সাথে এনে বেকার বোঝা বাড়িয়ে লাভ নেই, ছেলে ওইখানে বেশি বেটার থাকবে, ও জানতো। তার জন্যই ছেলেকে অনায়াসেও রেখে এসে নিশ্চিন্তে থাকতে পেরেছে। আমরা নিশ্চিন্তে থাকি কখন? যখন আমরা জানি যে বাচ্চাকে রেখে দিয়ে যাচ্ছি, এই মানুষটার কাছে সে ভালো থাকবে। যেমন এই যে বন্দনাদি রয়েছে, আমি গোটা ঘর, আমার সন্তান, আমি বন্দনাকে কাছে ছেড়ে দিয়ে আমি গেলাম, কোনো দরকারি কাজ পড়লে তখন আমি বেরোলাম। তার মানে এটা না যে আমি বছরের পর বছর, মাসের পর মাস আমার ছেলেদেরকে দেখবো না, তাদের কাছে যাব না, কারোর ভরসায় রেখে দেবো। একটা মায়ের যে ফিলিংস, সেটার ধারে কাছেও গামলাকে দেখতে পাই না। আর তোমরা সাপোর্ট দিচ্ছ, ভালো কথা, ঠিক আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। বা যার বাড়ির লোকই তার আসল মানে জায়গা বুঝিয়ে দেয়, হুম, যারা নিজেরাই মানে লজ্জিত বোধ করে, সেখানে পর কি বললো না বললো ডাজন্ট ম্যাটার, তাই তো? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।